ছোট গল্পের মধ্যে কিছু বিভিন্ন সালের গল্প। কিশোর প্রজন্মের যারা আজও আমাদের পরিচিত। 1950 সালে 1 নভেম্বর মাত্র 55 বছর বয়সে বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের মৃত্যু হয়। আজ সানডে সাসপেন্সে তার লেখা একটি ছোট গল্প অভিশপ্ত। এই গল্পটি আমরা নিয়েছি দীপায়ন থেকে প্রকাশিত বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের অলৌকিক গল্প সংগ্রহ থেকে।
তো বন্ধুরা, ধীরে ধীরে ধীরে
গল্পের সূত্রধার
সবাইকে অসংখ্য ধন্যবাদ তোমাদের সাপোর্ট জন্য। এত তাড়াতাড়ি monitijes পেয়ে যাবো আমি ভাবতেই পারিনি।
আমাকে বরিশালের ওপারে যেতে হয়েছিল একটা কাজে। কোনো একটা কলেজ থেকে বেলা প্রায় 12টার সময় তেমন ট্রেন ছেড়েছে। আমার সঙ্গে এক বরিশালের এক ভদ্রলোক ছিলেন। গল্পটি সময়টা
তো monitijes
মাঝে মাঝে টিপটিপ করে বৃষ্টিও পড়তে শুরু করল। আকাশ পরিষ্কার হয়ে গেল। ভাঙা ভাঙা চোখের মধ্যে দিয়ে সর্বশী চাঁদের আলো অল্প অল্প ঢোকা শুরু করল।
চ্যানেলটাকে
সঙ্গে সঙ্গে আমরা বড় নদী ছেড়ে একটা খালে পড়লাম।
ভালোবাসা সাপোর্ট
সোনাঝুরি খাল সেখান থেকে খাল খাল হয়ে নোয়াখালীর উত্তর দিয়ে একেবারে মেঘনায় মিশেছে।
লাইক করে দিও, সুন্দর সুন্দর
পূর্ববঙ্গে সেই আমার প্রথম যাত্রা, যেখানে আমার প্রথম monitijes হলো। কালো বৃষ্টি স্নাত কেয়া জঙ্গলে আঁকা বাঁকা সিদ্ধ চিকচিক করছে। মাঝে মাঝে পথের ধারে বড় বড় বাঁশ, সবুজ গাছে বন জায়গায় জায়গায় কালো
লাইট অন হয়ে গেছে। তো অবশ্যই তোমাদের thanks জানাই, এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে দিও। তো তোমাদের যদি সাপোর্ট লাগে অবশ্যই একটু কমেন্ট করো।
চলে এসো সবাই তাড়াতাড়ি। আর আগামীকাল আসছে আবার নতুন ভিডিও, চড়ক পুজোর ভিডিও, তোমরা একটু সবাই দেখে নিও। কালকে অবশ্যই সবাই তোমরা আমার ভিডিওগুলো দেখে নিও। কালকে আসছে নতুন ভিডিও।
আমার সঙ্গী বললেন,
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। চলে এসো সবাই আড্ডা দিতে। আর আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বলতে গেলে মনিটাইজ হয়ে গেছে। আমি সম্ভবত কাজ আরম্ভ করেছিলাম ওই ডিসেম্বরের শেষ দিক করে কাজ আরম্ভ করতে আরম্ভ করেছিলাম। আমি ডিসেম্বরে ফোন কিনি, তারপর থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই মাস চারেকের মধ্যে আমি পেয়ে গেলাম মনিটাইজেশন। তোমরা আমাকে এত পরিমাণে সাপোর্ট করেছো, হয়তো আমার কোনো ভিডিও ভাইরাল হয়নি ঠিকভাবে, কিন্তু কিছু কিছু ভিডিও এবারে গড় হিসেবে দিয়ে ভিউজটা হয়ে গিয়েছে, সাবস্ক্রাইবটা হয়ে গিয়েছিল, যার জন্য আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। এখন অব্দি আমার চ্যানেলে এখনো একটা ভিডিও ভাইরাল হয়নি, কিন্তু তা সত্ত্বেও আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তার কারণ একটা গড় ভিউ
ঢাকার ঘন জঙ্গল।
থেকেই ছিল। তো শুধুমাত্র চ্যানেল হয়েছে। আর এরপরে কি কি ভিডিও, তো তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আরো তাড়াতাড়ি আমি একটা ভিডিও ভাইরাল করতে পারি। তোমরা ভিডিওগুলো ভাইরাল হবে এবং যেহেতু ইউটিউবে নেমেছি, কিছু ইনকাম তো করতেই হবে এবং পাঁচজনের একজন হওয়ার চেষ্টা করতেই হবে। তো বন্ধুরা, তোমরা একটু হাই হ্যালো লেখো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো, লাইভটা দেখছো, একটু কমেন্ট করে জানাও।
খানিকটা চুপ করে থাকার পর
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর এখন 12 জন লাইভে আছে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মা দিয়ে বেরিয়ে আসলো।
আর দেখুন মনিটাইজেশনটা অন করে ফেলেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। আর এরপর আমাকে অনেক সাবধানতা অবলম্বন করে ভিডিও পোস্ট করতে হবে।
সেটি আমার জীবনের এক অদ্ভুত অভিজ্ঞতা।
Thanks সবাইকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানাও।
গভীর জঙ্গলের মধ্যে।
অবশ্যই তোমাদের আরো একবার অসংখ্য ধন্যবাদ জানাই। কে কোথা থেকে ভিডিওগুলি দেখছো একটু কমেন্ট করো।
এতক্ষণ বাজালো কান পেতে শুনলাম
এখন 8:30 বেজে গেছে।
অন্ধকার
ক্যাপ্টেন জামকালার কাটছে তো, জামকালার কাটছে তো।
শুনল যেখানে মেঘই আছে, সেখান থেকে কানের আকাশ পর্যন্ত
সবাইকে গুড ইভিনিং।
আর্ত করুণ সুরে
পিন্টু, পিন্টু, পিন্টুকে রাখো।
মন দিয়ে
পিন্টু,
সম্মিলিত কণ্ঠস্বর।
পিন্টু দেখেন।
কোন বাজলে যেমন খানিকটা স্পষ্ট, খানিকটা অস্পষ্ট, অথচ বেশ একটা একটানা সুরের ঢেউ এসে কানে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো দেখালাম তো পিন্টুকে।
পুরোপুরি কতগুলো অস্পষ্ট বাংলা ভাষার শব্দ কানে এলো, কিন্তু বুঝতে পারলাম না কতগুলো কি।
155 টাকা করেছি 2 জিবি নেট, ঠিক আছে?
স্থায়ী হলো।
হ্যাঁ, টোটাল 2 জিবি নেট
তারপর অন্ধকার বোকাখানি যেন নিস্তব্ধ ছিল।
155। আর পিন্টু তো আমার আছে নাকি? পিন্টু আজকে রাগ করে বললো, আমিও রাগ করে রিচার্জটা করলাম। চলে এসো বন্ধুরা, কোথায় গেলে তাড়াতাড়ি চলে এসো আড্ডা দিতে। আমি তোমার সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। আমার তাড়াতাড়ি রিচার্জ, এই তাড়াতাড়ি বলছি, নেট শেষ হয়ে যায় লাইভ করি বলে, আর বন্ধুর থেকে নেট ধার নিই। তো আজকে দু চারটে কথা শুনেছিল বলে আজকে আবার রিচার্জ করতে হয়েছে একটু বেশি করে, সেই কথাই হচ্ছিল।
ভাবলাম
লাইভ চালালে এত নেট লাগে, তোমরা তো নিশ্চয়ই জানো, তোমরা নিশ্চয়ই চালাও জানো। তো যাই হোক না কেন, তোমাদের ভালোবাসায় আমার আজকে মনিটাইজেশন অন হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে। যতজন এখন লাইভ দেখছো, 10 জন লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লিজ এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর যেসব ভিডিও গুলো ছাড়ছি তোমরা প্লিজ একটু দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও। আর আগামীকাল আছে চড়ক ঝাঁপ, তোমাদের ওখানে কিরকম ভাবে ঝাঁপ হয় না হয় তোমরা প্লিজ একটু ভিডিও গুলো ছেড়ো, তাহলে দেখবো।
বাজি
আর আমি তো অবশ্যই যে আমাদের এখানে কিভাবে চড়ক ঝাঁপ হয় অবশ্যই তোমাদের দেখাবো।
ভাবছিল,
লাল্লা লালা, তোমরা বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো যে কে কোথা থেকে দেখছো, তোমরা কেন কমেন্ট করো না? আমার খুব খারাপ লাগে। তোমরা এতক্ষণ ধরে লাইভে এসে বসে আছো, আমাকে দেখছো, আমার কাজ দেখছো, আমার গল্প শুনছো, কিন্তু একটা কেউ কমেন্ট করছো না, এটা কি ভালো লাগে? তোমাদের একটা কমেন্ট আমার কত উৎসাহ বাড়াতে পারে জানো? তোমরা ফুল সাপোর্ট পাবে আমার থেকে, এটা তোমরা বুঝতে পারছো না কেন?
এটা কি হবে?
অবশ্যই তোমরা ফুল সাপোর্ট পাবে, সে একজন কমেন্ট করবে, তার সাথে পরিচয় হয়ে যাবে, বন্ধুত্বর হাতটা আরো মজবুত হবে।
সোহম বললে,
আর thanks YouTube আমার অ্যাপ্লাইটা তাড়াতাড়ি গ্রহণ করার জন্য। আমি মাত্র 3 দিন আগে অ্যাপ্লাই করেছিলাম হাফ মনিটাইজেশনের জন্য। হাফ মনিটাইজেশন আমার 4 ঘন্টা বাকি হয়ে গিয়েছিল। আর তারপরে ফুল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম আগামীকাল। আর আজকে দেখলাম যে মনিটাইজেশন অন হয়ে গেছে, মানে 3 দিনের মধ্যেই আমার ফুল মনিটাইজেশন কমপ্লিট হয়ে গেছে। কিভাবে সম্ভব হয়েছে আমি কিছুই বুঝতে পারিনি। আমার স্ত্রী এই সব কাজগুলো করে দিয়েছে। আমার বউকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত তাড়াতাড়ি ভাবে ভালোভাবে ঠিকঠাক ভাবে কাজটা করেছিল বলে ইউটিউবে তাড়াতাড়ি আমাকে মনিটাইজেশনটা দিয়ে দিল।
সোহম
তো এবার আরো জোরদার করে ভিডিও বানাতে হবে, খাটতে হবে, যাতে তোমরা আরো বেশি করে সাপোর্ট করতে পারো।
তবে এই জায়গাটা
ভালো ভালো ভিডিও করলে ভালো জানি সাপোর্ট পাবো।
শুধু মাটিতে তাকিয়ে তাকিয়ে
তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, এটাই তোমাদের থেকে আশা করবো।
ভেতরে শিল্পীর আশা ছিল। নয়।
আর আগামীকাল চড়ক পূজা, চড়ক পূজার ভিডিও তোমাদের দেবো, কারণ এখানে পাম্পার ভাবে চড়ক পূজা হয়।
সেই জায়গাটাকে বলেছিলেন। তারপর
সন্ন্যাসী হয়েছে শুনলে তোমরা অবাক হবে, 170 জন সন্ন্যাসী হয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, 170 জন সন্ন্যাসী হয়েছে। ও তোমাদের সবই কালকে দেবো ভিডিও।
মনির খাঁ তখন
আজকে কিছু ভিডিও দিতে পারছি না, কারণ আমার কোমরে ব্যথা নিয়ে খুব বেশি জার্নি করতে পারছি না, এখনো ব্যথা আছে, অল্প অল্প করে কাজ করছি। সবাইকে অসংখ্য, 12 জন এখন লাইভে আছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ
সেখানে তখন
লাইভটাকে দেখার জন্য একভাবে।
শিকারের খোঁজে বসে থাকত।
আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর একটু কোন কোন বন্ধু এখন আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর সবাইকে গুড ইভিনিং।
তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর কোনো মহিলা যদি আমার লাইভটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে জানাও। জানি মহিলারা দেখে না ছেলেদের লাইভ, খুব কমই দেখে, যদি না সে পপুলার হয়। তবুও বললাম যদি কোনো মহিলা এখন লাইভটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করো। হ্যাঁ, এর আগের দিন একজন এসেছিল, নামটা ভুলে গেছি, তো যাই হোক না কেন, তো তাকে অসংখ্য ধন্যবাদ। নামটা এখন ঠিক কেটে আছে কিন্তু মুখে আসছে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে আসার জন্য। এখন 8 জন লাইভে আছে, তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে ভিডিওটি দেখছো, লাইভটা দেখছো। আমি একদমই নতুন, কিন্তু আমার তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে গেছে। হয়ে গেছে বলতে আজকেই হয়েছে। তো এরপর আমাকে আরো
অথচ সে সময় স্বামীর অর্থনীতি এখন তার স্বাধীন রাজাদের চেয়ে বেশি ছিল।
জোর মন দিয়ে ভালোভাবে ভিডিও বানাতে হবে। আমার দায়িত্ব আরো অনেক বেড়ে গেছে। আর কয়েকদিন আগে আমার 2000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো তোমরা যদি এখন 7 জন আমার লাইভ দেখছো, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও প্লিজ। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এখন লাইভে আছে 5 জন, তোমাদের সবাইকেই বলছি একটা করে কমেন্ট করো, তাহলে আমার ফুল সাপোর্ট পাবে তোমরা। বন্ধু আমাকে এখন কমেন্ট করবে, তাদেরকে ফুল সাপোর্ট করবো। লাইভে আসার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কোন কোন বন্ধু এখন লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাও। তোমরা কমেন্ট যদি করো তাহলে ফুল সাপোর্ট পাবে আমার থেকে, কারণ সেই বন্ধুর সঙ্গে চেনা পরিচিত হয়ে যাবে। কিন্তু কে কে এখন দেখছে আমি তো বুঝতে পারছি না কে কে আমার লাইভে আছো। তো তোমরা যদি আমাকে একটা কমেন্ট করো তাহলে তোমাদের নামটা চেনা হয়ে যাবে। তোমরা ভিডিও ছাড়লে কিংবা তোমাদের অ্যাকাউন্টে গিয়ে একটা একটা করে সব ভিডিওতে লাইক দিতে পারবো। তো প্লিজ বন্ধুরা তোমরা একটু এসে কমেন্ট করে জানাও যে হাই হ্যালো লেখো, ব্যাস আর কিছুই নয়। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
ও আর কখনো
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তোমরা প্লিজ একটু হাই হ্যালো লেখো, কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও লেখো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক লাভ রিয়াক্ট করো। আরো একবার তোমাদেরকে ধন্যবাদ জানাই, তোমাদের ভালোবাসায় আজ আমি মনিটাইজেশন পেয়ে গেছি। তোমরা যদি না আমাকে সাপোর্ট করতে তাহলে আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারতো না। আর ধন্যবাদ জানাই ইউটিউবকে, কারণ আমাকে 3 দিনের মধ্যে অ্যাপ্লাই করার 3 দিনের মধ্যে আমি পেয়ে গেছি মনিটাইজেশনটা।
জলদস্যুদের দ্বারা আক্রান্ত হল। সমুদ্রের তলিমুখে এমন নৌকো ছিল না যারা সমুদ্রকে চালাতে পারে। সেটা শালাবাবুর নদীর সামনেই সমুদ্র, সমুদ্রের জলদস্যুদের প্রধান ঘাঁটি।
এটা
নরনারায়ণের দস্যুরা বলল,
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরে কি কাটছে
চক্র।
মাছ?
যে নরনারায়ণ দস্যুদের আক্রমণ প্রতিহত করতে গিয়ে
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাও। এই যে আমার শালাবাবু এ করছে, ইস্ত্রি করছে। আহা হা হা। রেণুকা কবে ঘর যাবে গো? হ্যাঁ বলো। খবর বলতে সেরকম কিছু খবর নেই। পয়সা বলেছে সেই রবিবার দেবে। আর বড় বড় মাথারা বলেছে কাজ করবে। চলে এসো সবাই আড্ডা দিতে, আমি তোমাদের পাশেই আছি, চিন্তা করতে হবে না। আর তোমাদের ভালোবাসায় আমি আজ মনিটাইজেশনটা অন করতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সেটা দিলেও তো হবে।
কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। খুঁজেছি খুঁজেছি কোথা তোমায়। চলে এসো সবাই, কোথায় গেলে? কোথায় তুমি? সবাইকে গুড ইভিনিং, গুড ইভিনিং, আর অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কোন বন্ধু দেখছো একটু তোমরা হাই হ্যালো লেখো। হাই হ্যালো লিখলে তোমাদের সঙ্গে চেনা পরিচয় হয়ে যাবে, ফুল সাপোর্ট পাবে। নাহলে কি করে বুঝতে পারবো যে কোন বন্ধু আমার লাইভে এসে আমাকে সাপোর্ট করছে? তোমরা যদি সাপোর্ট পেতে চাও অবশ্যই একটা করে কমেন্ট করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। এখন কোন বন্ধু লাইভে আছো অবশ্যই একটা কমেন্ট করে জানাও। কমেন্ট করলে কি হয়, আমার থেকে ফুল সাপোর্টটা পাবে। যেহেতু লাইভে দু একজন করে আসে, তাহলে চেনা পরিচয়টা খুব ভালো হয়। এই নয় যে আমার লাইভে প্রচুর বন্ধু আসছে তাদেরকে চিনতে পারবো না। এখন যে যে বন্ধু আমাকে সাপোর্ট করবে কমেন্ট করে, তাহলে সে আমার থেকে পুরো ফুল সাপোর্ট পাবে। তো তোমাদের কে আরো একবার ধন্যবাদ জানাই আমার লাইভে আসার জন্য। তো কোনো বন্ধু কমেন্ট করছো না, তাহলে আমার কিছু করার নেই। তাহলে তোমরা কিভাবে আমার থেকে সাপোর্ট পাবে?
তোমরা প্লিজ একটু হাই হ্যালো করে কমেন্ট করো, তাহলে কোন বন্ধু আমার লাইভটা দেখছো তাহলে তাকে ফুল সাপোর্টটা করতে পারবো। তোমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লিজ হাই হ্যালো দেখো। আর এখন আমি কাজ করছি, একটু আওয়াজটা একটু বেশি হচ্ছে, তোমরা প্লিজ কেউ লাইক ছেড়ে যেও না, কয়েক মিনিটের ব্যাপার, তারপর আওয়াজ বন্ধ হয়ে যাবে। চলে এসো সবাই আড্ডা দিতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর আমি খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটা অন করে ফেলেছি তোমাদের সাপোর্ট পেয়ে একমাত্র। তো চলে এসো সবাই আড্ডা দিতে। আর এখন কোন বন্ধু আমার লাইভ দেখছো অবশ্যই একটা করে কমেন্ট করো। আর এখন আমি কাজ করছি, বিট কাটছি, তো আওয়াজটা বেশি হচ্ছে, এটা কয়েক মিনিটের ব্যাপার, এটা হয়ে গেলেই আর আওয়াজ হবে না। তোমরা যদি কেউ টেলারিং এর কাজ শিখতে চাও অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করতে পারো, সেখানে হাতে ধরে টেলারিং এর কাজ শেখানো হয়, সেলাইয়ের কাজ শেখানো হয়। চলে এসো সবাই আড্ডা দিতে। এখন একজন বন্ধু মাত্র আছো, তুমি প্লিজ একটু হাই হ্যালো লেখো। আর কালকে চড়ক, সবাইকে চড়ক পূজার শুভেচ্ছা জানাই। চলে এসো সব বন্ধুরা আড্ডা দিতে। কোথায় গেলে সবাইকে গুড ইভিনিং। কথা হয়েছিল তবু কথা হলো না, আর সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না।
তো কোনো বন্ধু লাইভে আসছে না, আমি তাহলে লাইভটা এবার কেটে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নরনারায়ণের ধ্বনি ভেসে উঠল।